সৃজনের লেখা কবিতা জনতার বিবেক অস্তাচলে। আসুন আমরা সবাই চাকরির আশা ছেড়ে কারোর প্রধান কিংবা প্রধানমন্ত্রী হবার স্বপ্নকে পূরণ করি। চলুন না আমরা যা পাই তাই করি, কিন্তু একবার সেই সব নেতা নেত্রীদের জন্য ভোটের লাইনে দাঁড়িয়ে ভোটটা দিই, যাদের না জেতালে জনসেবা করার স্বপ্ন তাদের বাস্তবায়ন হবে না। তাই চলুন না আরও একবার ভোটের লাইনে দাঁড়িয়ে তাদের হাতে তুলে দিই পাঁচ বছরের সঞ্জীবনী সুধা। নইলে নেতা নেত্রীরা জনগণের সেবা করতে না পেরে ভীষণ কষ্টে কান্না জুড়বে। তাই বেকার হয়ে বেকার বেকার তাদের কাঁদানো আমাদের উচিত হবে কি? কারণ আমরা বেকার, আমরা বেকারদের কষ্টটা বুঝি, কিন্তু আপনি সব বুঝে ফেললেই মুশকিল। তখন মানুষকে বোকা বানানোর খেলায় বিপাকে পড়বে নেতা নেত্রীরা। তাই চলুন না কিছু না বুঝে আরও একবার ভোটের লাইনে দাঁড়িয়ে ভোটটা দিই, যাদের ভোট না দিলে মূল্যবৃদ্ধির জন্য চায়ের দোকানে আপনি আড্ডা জমাতে পারবেন না, ছেলেমেয়ের শিক্ষা গোল্লায় যাচ্ছে বলে রাগ দেখাতে পারবেন না, পাড়ার টপার ছেলেটি টোটো চালাচ্ছে দেখে দুঃখ প্রকাশ করতে পারবেন না, আপনি ভোট না দিলে কারোর কানের কাছে ফিসফিস করে বলতে পারবেন না অমুক ছেলেটি তমুক নেতাকে টাকা দিয়ে চাকরি পেয়েছে, আর আপনার নিজের ছেলেটি শুধুমাত্র টাকার অভাবে টোটো চালাচ্ছে কিংবা সবজি বিক্রি করছে কিংবা হোম টিউশনি করছে ন্যায্য চাকরিটা না পেয়ে। তাই আসুন না আরও একবার ভোটের লাইনে দাঁড়িয়ে আমরা প্রতিদিনের জন্য সমাজে আড্ডা জমানোর রসদ সংগ্রহ করতে ভোটটা দিই। আমাদের কোনো লজ্জা নেই, কারণ আমরা মেরুদণ্ডহীন বেকার। বরঞ্চ আমরা ভীষণ খুশি ভোটে জিতিয়ে কাউকে বেকার হওয়া থেকে বাঁচাবো বলে। ধন্যবাদ।